সুস্থ থাকুন। আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, অর্থাৎ ডিএ মামলায় সরকার পক্ষ তাদের রিটেন সাবমিশন 107 পাতা জমা দিয়েছেন। তার উত্তরে আমরা মূল মামলাকারী সংগঠন হিসেবে Confederation of State Government Employees এক সপ্তাহের মধ্যে যে রিটেন সাবমিশন জমা দেওয়ার কথা সেটা তারা জমা দিয়েছে কিনা এবং দিলে তাতে কি লেখা হলো। হ্যাঁ বন্ধু, আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট রহিব রহুম এবং কলকাতা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য 11 পাতার আমাদের রিটেন সাবমিশন মহামান্য সুপ্রিম কোর্টে জমা করেছেন। তার উল্লেখযোগ্য বিষয়গুলো আমি আপনাদের সুবিধার জন্য একটু উল্লেখ করব। That this order of the learned tribunal was challenged by the way of a writ petition WPST number 45 of 2017। অর্থাৎ প্রথমে আমরা স্যাটে হেরে গিয়েছিলাম, স্যাট নির্দেশ দিয়েছিলেন ডিএ রাজ্য সরকারের ডিসক্রিশন, কর্মচারীদের কোনো অধিকার নয়। সেই রায়ের বিরুদ্ধে আমরা যে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম সেই মামলার কথা বলা। Order dated 31/08/2018, the order of the learned tribunal was set aside and held that the claim of the employees for DA was a legally enforceable right and the matter was remanded back for adjudication of two specific issues. Kindly refer to para 82 and 83 of the judgment and page 393, 395 of the SLP paper book. সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরের লাইনটা, no SLP was preferred. অর্থাৎ এই 31/8/2018-তে যে রায়টা মহামান্য কলকাতা হাইকোর্ট দিয়েছিলেন যে DA is a legally enforceable right of the employees, এই রায়ের বিরুদ্ধে কোনো এসএলপি রাজ্য সরকার করেননি। তারপরে 6 নম্বর paragraph, calculation of DA per rule 3C3 of ROPA 2009 is as follows. DA, percentage of DA, All India Consumer Price 536 divided by 536 into 100%. 7 number, that no SLP was preferred by the state and the findings of the judgments dated 31/3/2000, 31/08, 31/08/2018 and 07/03/2019 became final and binding on the aforesaid issue. অর্থাৎ আমরা যে কথাটা বারবার বলে এসেছি, যে গত 31শে আগস্ট 2018 মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিলেন, DA is a legally enforceable right of the employees, এবং তারপরে ওই রিভিউ পিটিশনের পরে 7ই মার্চ 2019-এ যে রায় হয়েছিল, এই দুটি রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো এসএলপি মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করেননি। অর্থাৎ এই রায় দুটো বিকেম একেবারে ফাইনাল বা সর্বশেষ রায় হয়ে গেছে and binding on the aforesaid issue। এবং এই যে অর্ডার মহামান্য কলকাতা হাইকোর্ট দিয়েছেন, সেটা আইনগতভাবে বাইন্ডিং হয়ে গেছে। এবারে আসুন 9 নম্বরে, 9 নম্বর অনুচ্ছেদ। DA computation of DA was the same as that of the central government and the state government had followed the same principles for computation and payment on basic pay fixed under the fifth state pay commission and was done by the central government under the sixth central pay commission. অর্থাৎ রাজ্যের পঞ্চম রাজ্য বেতন কমিশন এবং কেন্দ্রের ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশন, এরা একই প্রিন্সিপাল, একই পদ্ধতি, একই বেসিক পয়েন্ট ফলো করে ডিএ এবং বেসিকের ক্যালকুলেশন করেছে। The central government Central Civil Services Revised Pay Rules 2008 and Government of West Bengal ROPA Rules 2009 define DA language. There is no difference in letter, মানে কোনো শব্দে পার্থক্য নেই, and spirit, and both government follow the same index, that is All India Consumer Price Index, and the definition is as also the same. অর্থাৎ কেন্দ্রের রোপা 2008 ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে এবং পশ্চিমবাংলার রোপা 2009 পঞ্চম রাজ্য বেতন কমিশনের সুপারিশ অনুসারে সেখানে ক্যালকুলেশন অফ ডিএ এবং কোন সূচকের উপর ডিএর ক্যালকুলেশন হচ্ছে, এতে কোনো পার্থক্য নেই, এমনকি শব্দ, বর্ণ এবং স্পিরিটে কোনো পার্থক্য নেই। অ্যান্ড বোথ গভর্নমেন্ট, অর্থাৎ সেন্ট্রাল এবং state government, follow the same index, that is All India Consumer Price Index, and the definition is also the same, অর্থাৎ সংজ্ঞাও একই। 10 নম্বরে চলে আসুন। 10 নম্বর অনুচ্ছেদ। There was no material produced to establish any alternative mode of calculation of release of DA. অর্থাৎ রাজ্য সরকার অল্টারনেটিভ কোনো mode of calculation of DA, release of DA, এটা দিতে পারেনি আজ পর্যন্ত। এবারে আসুন 11 নম্বর অনুচ্ছেদে। The issues relating to state government employees working at New Delhi and Chennai was found to be violative of Article 14 of the Constitution of India. 11 পাতার এই সাবমিশনে।